জীবনে অনেক সময় আমরা নিজেদের অন্যদের সঙ্গে তুলনা করি এবং ভেবে নিই যে আমরা দুর্বল, অযোগ্য বা পিছিয়ে আছি। কিন্তু সত্য হল, প্রত্যেক মানুষের মধ্যেই এমন এক বিশেষ প্রতিভা লুকিয়ে থাকে যা সঠিক পথে পরিচালিত হলে জীবন পাল্টে দিতে পারে। আজকের গল্পটি সেই সত্যের প্রমাণ। একটি ছোট গ্রামে শান্ত নামে একটি ছেলে থাকত। বয়স তখন মাত্র বারো। খুব চঞ্চল, হাসি খুশি আর প্রাণবন্ত একটা ছেলে। সে বাইরে খেলতে ভালোবাসত, বিশেষ করে ফুটবল। প্রতিদিন বিকেলে সে তার বন্ধুদের সঙ্গে মাঠে ফুটবল খেলতে যেত। একদিন দুপুরে স্কুল থেকে ফিরে সে সোফায় বসে গম্ভীর মুখে কিছু ভাবছিল। তার মুখে চিন্তার ছাপ দেখে বাবা বাগান থেকে এসে জিজ্ঞেস করলেন, কি রে শান্ত, এত চিন্তিত কেন? শান্ত মাথা নিচু করে বলল, বাবা, আজ আমি গণিতে খুব কম নম্বর পেয়েছি। আমি চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। বাবা কিছুক্ষণ চুপ রইলেন। তারপর এক গ্লাস পানি এনে শান্তকে দিলেন এবং বললেন, চলো তোমাকে আজ তিনটে শিক্ষা দিই। এগুলো যদি মনে রাখো তাহলে জীবনভর এগিয়ে যেতে পারবে। শান্ত আগ্রহ ভরে বাবার দিকে তাকাল। প্রথম শিক্ষা, নিজেকে দুর্বল ভাববে না। বাবা বললেন, আগামীকাল তোমার বন্ধু মননের সঙ্গে ফুটবল খেলবে। শান্ত অবাক হয়ে জিজ্ঞেস করল, কিন্তু বাবা, মনন তো ফুটবলে খুব ভালো, আমি ওর সঙ্গে খেললে তো হারব। বাবা মুচকি হেসে বললেন, তুমি শুধু চেষ্টা করো, ফলাফল নিয়ে ভাবো না। পরদিন স্কুল শেষে শান্ত মাঠে গেল। খেলার শুরুতেই সে একটু নার্ভাস ছিল, কিন্তু কিছুক্ষণ পর সে নিজের খেলায় মন দিল। সেদিন আশ্চর্যভাবে সে তিনটে গোল করল, তার দল জিতে গেল। বাড়ি ফিরে আনন্দে ছুটে এসে সে বলল, বাবা, আমি জিতেছি। বাবা মুচকি হেসে জিজ্ঞেস করলেন, তুমি কি কাল বলনি যে তুমি দুর্বল? শান্ত একটু ভেবে বলল, হ্যাঁ বাবা, কিন্তু আজ আমি বুঝেছি দুর্বলতা শুধুই আমাদের মনের কল্পনা। বাবা হাসলেন, এই তো প্রথম শিক্ষা, নিজেকে কখনো দুর্বল ভাববে না। দ্বিতীয় শিক্ষা, নিয়মিত অনুশীলনই সাফল্যের চাবিকাঠি। বাবা বললেন, কাল তুমি স্কুলে মননের দিকে নজর রাখো, দেখো সে কিভাবে পড়াশোনা করে। পরের দিন শান্ত চুপচাপ ক্লাসে মননের দিকে তাকিয়ে থাকল। সে দেখল মনন অনেক মনোযোগ দিয়ে পড়ছে, আবার খাতায় বারবার লিখছে, ভুল করছে, আবার সংশোধন করছে। সন্ধ্যায় বাড়ি ফিরে শান্ত বলল, বাবা, মনন সারাক্ষণ অনুশীলন করে। বাবা মাথা নেড়ে বললেন, এই হল দ্বিতীয় শিক্ষা, কোনো কিছুতেই সফল হতে হলে নিয়মিত অনুশীলনের বিকল্প নেই। ফুটবলের মতো পড়াশোনাও অনুশীলন চায়। আজ ভুল করলেও কাল ঠিক হবে। শান্ত মাথা নেড়ে বলল, বুঝেছি বাবা, আমি চেষ্টা চালিয়ে যাব।
তৃতীয় শিক্ষা, যেটা ভালোবাসো সেটাতেই মন দাও। বাবা আবার বললেন, শেষ শিক্ষা দিই, কাল তিন গুণ বেশি পরিশ্রম করবে গণিতে। শান্ত অবাক হলেও রাজি হল। পরের দিন স্কুল থেকে ফিরে সে মন দিয়ে পড়তে বসল। এক ঘন্টা কেটে গেল, কিন্তু মাথা ধরে গেল, কিছুই বুঝতে পারছিল না। শেষে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। বাবা পাশে এসে মাথায় হাত বুলিয়ে বললেন, দেখো, যেটা তুমি ভালোবাসো না সেটা শুরুতে কঠিনই লাগবে, কিন্তু যদি তুমি মন থেকে চাও তবেই সহজ হবে। যেমন ফুটবল খেললে তুমি ক্লান্ত হও না, বরং আনন্দ পাও। জীবনের যে কোনো কাজেই যদি সেই ভালোবাসা আনতে পারো, সাফল্য নিজে থেকেই আসবে। শান্তের চোখে যেন নতুন আলো জ্বলে উঠল। সে বুঝল, সাফল্য মানে শুধু পরিশ্রম নয়, ভালোবাসা ও একাগ্রতা। শেষ কথা, কয়েকদিন পর শান্ত অনুভব করল, তার বাবা তাকে যেই তিনটি শিক্ষা দিয়েছিলেন সেগুলোই জীবনের মূল চাবিকাঠি। এক, নিজেকে কখনো দুর্বল ভাববে না। দুই, নিয়মিত অনুশীলন করো। তিন, যেটা ভালোবাসো সেটাতেই মন দাও। এই তিনটি শিক্ষাই শান্তকে একদিন সফল মানুষ করে তুলল। মেসেজ, জীবনে সাফল্য কোনো একদিনে আসে না। প্রতিদিন একটু একটু করে অনুশীলন, আত্মবিশ্বাস আর ভালোবাসাই তোমাকে গন্তব্যে পৌঁছে দেয়। তাই নিজের ওপর বিশ্বাস রাখো, থেমে যেও না, কারণ প্রতিটি ছোট পদক্ষেপ তোমাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে।